এই স্বরবর্ণ যে রয়েছে, যে অ থেকে ও পর্যন্ত স্বরবর্ণ, অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যৌ, দীর্ঘ, রি, লি, এ, ওই, সরি, ওই এর ওই, ও, ও, এই যে আমাদের বারোটি স্বরবর্ণ রয়েছে, এগুলির লি বাদ দিয়ে এবং অ স্বরবর্ণটি বাদ দিয়ে কিন্তু প্রত্যেকেরই একটি করে কার চিহ্ন রয়েছে। কার চিহ্ন বলতে আমরা বুঝি যে স্বরবর্ণের যে সংক্ষিপ্ত রূপ সেটিকেই কিন্তু কার চিহ্ন বলা হয়। তো আমি তোমাদের লিখিতভাবে এই বিভিন্ন যে স্বরবর্ণের কার চিহ্ন সেটা কিন্তু লিখে আমি তোমাদের বোঝাবো ও দেখাবো। দেখো, প্রথমে তোমরা কি দেখতে পাচ্ছ, কোন স্বরবর্ণটি দেখতে পাচ্ছ? দেখো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ, দেখো প্রথমে আমি লিখছি অ। অ যে স্বরবর্ণটি রয়েছে এই স্বরবর্ণটির কিন্তু কোনো কার চিহ্ন হয় না, তাই আমি কিন্তু এটার জন্য কাটা চিহ্ন দিয়ে দিলাম। এবারে আমি দেখো, ও তারপর আমরা কি দেখতে পাচ্ছি, দেখো আ, তাহলে আমি আ লিখছি। তাহলে আ যে স্বরবর্ণটি রয়েছে এটির কিন্তু একটি কার চিহ্ন রয়েছে, সেই কার চিহ্নটা দেখো এই যে এটা, এটা হলো আকার, এটাকে আমরা বলি আকার চিহ্ন, ঠিক আছে। এবার দেখো আমি লিখছি হর্ষই, তোমরা হর্ষইও বলতে পারো বা রস্যই, রস্বইকার। তো এই রস্বইকার অর্থাৎ হর্ষইকারও আমরা আমি বলে থাকি। তো দেখো এটা হচ্ছে রস্বইকার, তো এই স্বরচিহ্নটা হচ্ছে কিন্তু রস্বইকার চিহ্ন। এবার আমি লিখছি দেখো, দেখো দীর্ঘই, এটা কোন স্বরবর্ণ তোমরা তো অবশ্যই জানো দীর্ঘই। তাহলে এইটা হচ্ছে দেখো দীর্ঘইকার চিহ্ন, দেখেছ? আচ্ছা এবার দেখো, এবার আমি লিখছি কি দেখো হর্ষৌ, তো এটা কি হচ্ছে হর্ষৌকার চিহ্ন, ঠিক আছে। এবার আমি কি লিখবো দেখো, এবার আমি লিখছি দেখো দীর্ঘ, অর্থাৎ দীর্ঘকার চিহ্ন। এটাকে তোমরা রস্যৌ বলতে পারো, মানে রস্যৌকার চিহ্ন বা হর্ষৌকার চিহ্ন আমি বলে থাকি, এটা চলিতভাবে সুবিধার জন্য। এবার দেখো এটা হচ্ছে দীর্ঘ অর্থাৎ দীর্ঘকার চিহ্ন। দেখো রি, এটা হলো রিকার চিহ্ন। এ, এটা হলো একার চিহ্ন। দেখো ওই, এটা হলো ঐকার চিহ্ন, দেখতে পাচ্ছ তো? হ্যাঁ দেখো ও অর্থাৎ ওকার চিহ্ন।
ঠিক আছে, দেখো। আর এটা হলো ঔ, অর্থাৎ ঔকার চিহ্ন। তাহলে দেখো আমি কিন্তু ইতিমধ্যে তোমাদের সকলকে বিভিন্ন যে স্বরবর্ণর অ স্বরবর্ণটি বাদে এবং লি স্বরবর্ণটি বাদে প্রত্যেকটি স্বরবর্ণের যে একটি নির্দিষ্ট কারচিহ্ন রয়েছে সেটি কিন্তু আমি তোমাদের লিখে দেখালাম। তোমরা যদি খাতায় এভাবে বিভিন্ন কারচিহ্নগুলিকে লিখে প্র্যাকটিস করো তাহলে সহজেই তোমরা স্বরবর্ণের বিভিন্ন কারচিহ্ন সম্বন্ধে ধারণাও করতে পারবে এবং সেগুলি দিয়ে শব্দ গঠনও করতে পারবে। এবার আমি তোমাদের সুবিধার্থে আমি কিন্তু এখানে দেখো শব্দের সঙ্গে স্বরবর্ণ ও স্বরচিহ্নের সরি স্বরচিহ্নের মিল করার একটা আমি কিন্তু ওয়ার্কশিট করে রেখেছি। দেখো একদিকে আমি কিন্তু অ থেকে ঔ পর্যন্ত যে স্বরবর্ণগুলি হয় সেই স্বরবর্ণটা লিখে রেখেছি। দেখো অকার স্বরবর্ণটির কোনো কারচিহ্ন হয় না বলে আমি আগের থেকেই কিন্তু এটা কাটা দিয়ে রেখেছি। এছাড়া আ, হস্যই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি স্বরবর্ণের কিন্তু বিভিন্ন চিহ্ন যেগুলি আমি তোমাদের একটু আগেই কিন্তু শেখালাম, সেগুলি কিন্তু আমি আর এক আলাদা একটা একটা লাইনে কিন্তু সারিবদ্ধভাবে লিখে রেখেছি, কিন্তু এলোমেলোভাবে। তো এইটা বিভিন্ন স্বরবর্ণের সঙ্গে আমি স্বরচিহ্ন মিলিয়ে দেখাবো যে কোন কোন স্বরবর্ণের কী কী স্বরচিহ্ন হয়। দেখো প্রথমে দেখো তোমরা দেখতে পাচ্ছ আ, তাহলে আ স্বরবর্ণটি স্বরচিহ্ন কোথায় দেখো, এটা হলো আকার। এবার দেখো হ্রস্বইকার, অর্থাৎ হ্রস্বইকারের স্বরচিহ্ন কোনটা, হ্রস্বইকার। এবার দেখো দীর্ঘইকার, তাহলে দীর্ঘইকারের স্বরচিহ্ন কোথায় এখানে দেখো, এই দেখো দীর্ঘইকার, দেখতে পাচ্ছ তোমরা। তারপর দেখো হ্রস্বউকার, হ্রস্বউকারের স্বরচিহ্নটা কোথায় দেখো, এই দেখো হ্রস্বউকার। দীর্ঘ উকারের স্বরচিহ্ন, এটা হচ্ছে দীর্ঘ উকার, তো দীর্ঘ উকারের স্বরচিহ্ন কোথায়, এটি হচ্ছে দীর্ঘকার চিহ্ন। একার, এ অর্থাৎ একারের যে কার চিহ্ন, এর যে কার চিহ্ন সেটা কোথায় দেখো, এই দেখো এটা হলো একার চিহ্ন। ওই যে স্বরবর্ণ, ওই এর কার চিহ্ন কোথায় দেখো, এইখান থেকে গিয়ে এখানে, এটা হলো ঐকার চিহ্ন, ঠিক আছে। তারপর দেখো ও, ও অর্থাৎ ওকার চিহ্ন আমি তোমাদের দেখাবো, তো ওকার চিহ্নটা কোথায় দেখো, এই দেখো এটা হচ্ছে ওকার চিহ্ন। এরপরে রয়েছে ঔ, অর্থাৎ ঔকার চিহ্ন, এটা হলো ঔকার চিহ্ন, ঠিক আছে। তাহলে তোমরা বিভিন্ন স্বরবর্ণের সঙ্গে যে স্বরচিহ্নের মিলন সেটা কিভাবে হয় তোমরা দেখতে পেলে, তাতে যাতে তোমাদের আর একটু সুবিধা হয়।